নমস্কার, Sotto Jana YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। আর কয়েকদিন পরেই দীপাবলি। তো দীপাবলিতে আমরা প্রত্যেকেই শুনেছি ছোটবেলা থেকেই যে ভূত প্রেত, ভূত প্রেত শুনলেই আমাদের গায়ে কাটা দিয়ে ওঠে। এই ভূত প্রেতের শক্তিটা আদেও কি বেড়ে যায় দীপাবলিতে, এই কালী পূজার রাত্রে? এই বিষয়ে যদি আপনি আমাদের দর্শককে কিছু জানান।
জয় মা। সত্যি কালী পূজা রাতটা, এই দীপাবলি রাতটা সত্যি ভয়ঙ্কর রাত। এই রাতটা অনেক কিছু হয়, কিন্তু তাহলে সবার হয়টা কেন? কারো কারো হয়। হ্যাঁ বাবা, কারো কারো হয়, সবার হয় না। এটা অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে সবার হয় না, কারো কারো হয়, এটা কারণ কি? কারণ বিজ্ঞানও তো এটাই বিশ্বাস করে সবার যেটা হয়, কারো কারো হলে বিশ্বাস করে না। যাই হোক, আমি আপনার কাছেই একটা প্রশ্ন করি যে দেখুন, আপনার জন্ম হয়তো সোমবারে হয়েছে, আপনার দাদার জন্ম হয়তো শুক্রবারে হয়েছে, আমার জন্ম হয়তো শনিবারে হয়েছে। এরকম আমাদের এক একজনের জন্ম এক একবারে হয়েছে। কেন একদিনে জন্ম হতে পারল না? তাই এই জন্মের সাথে সাথে আমাদের কিছু রাশি ফলাফল চলে আসে। এই রাশি অনুসারে ভূত পেতে তাদের উপরেই দেখা যায় বা তারাই দেখতে পায়। তো সেই রাশি সম্পর্কে, ফলাফল সম্পর্কে আপনারা জানতে চাইলে আমার পরের ভিডিওতে আমি অবশ্যই জানাবো। তো ভূত প্রেত অবশ্যই আছে, কারণ প্রেত আত্মা যখন আমাদের শরীর থেকে আত্মাটা বেরিয়ে যায়, কোনো মানুষ যখন মারা যায়, ওই আত্মাটা সঙ্গে সঙ্গে তার বাড়ি ছাড়ে না। সে অনেক সময় ওখানে ঘোরাঘুরি করে, তার আত্মীয় স্বজন পরিজনদেরকে কান্না করতে দেখে, সে ওখানে প্রবেশ করতে চায়, কিন্তু দরজা বন্ধ, সে আর প্রবেশ করতে পারে না। তাই সেই ভূত প্রেত আরও কিছু কিছু জিনিস বর্তমান যুগে ভূত প্রেতের সংখ্যাটা কমে যাওয়ার কারণ একটাই, সেটা হলো যখন কীর্তন আদি হয় এর একটা শক্তি আছে, যখন খোলের বাড়ি পড়ে তার একটা শক্তি আছে, সেই শক্তিগুলোর কারণে এগুলা লোকালয়ে থাকতে পারছে না।
আচ্ছা, কালী পুজোর রাত্রে তাদের উপদ্রবটা কেন বেড়ে যায়?
এটা এই কালী পূজার রাতটা হচ্ছে, যেমন আপনি যখন বিদেশে থাকেন, বাইরের দেশে কাজ করতে যান, দেখবেন যখন ভোট আসে আপনি চলে আসেন বাড়িতে।
একটা ভোট দেওয়ার জন্য আপনার অনেক টাকা লস হয়, তবু চলে আসেন, এসে আনন্দ করে ভোটটা দিয়ে যান। ঠিক আপনি এরকম ভাবতে পারেন যে এই কালী পূজা রাতটা ওদের ভোটের রাত। এই সময় ওদের শক্তি বৃদ্ধি পায়, ওরা মিছিল নিয়ে দলবল নিয়ে নড়াচড়া করে। এগুলো যদি দেখতে চান তাহলে আপনার তিনটা সম্পদ অর্জন করতে হবে। একটা সাহস, একটা ভয়কে জয় করতে হবে, আর একটা সঠিক একজন গুরুর কাছে যেতে হবে। তাহলে আপনারা দেখতে পাবেন যে এই কালী পূজা রাত্রে কি কি হয়। এমন কোনো কঠিন না, কঠিন অন্য দিনের জন্য, কিন্তু কালী পূজা রাতটার জন্য কঠিন না। কারণ আমি যখন আমার গুরুর কাছে যাই তখন আমার গুরু এই কালী পূজার রাত্রে আমাকে বসিয়ে দিয়েছিল শ্মশানে। যখন আমি শ্মশানে বসিয়ে দিয়ে উনিরা সরে আসলো, তখন আমার বয়স কুড়ি একুশ বৎসর। ভয় তো করবেই, ভয় তো আমাদের আছে, তবু তো বুকে সাহস নিয়ে বসে আছি। যখন দেখতে পাচ্ছি রাত্রি যখন একটা, তখন অনেকগুলো শিয়াল ডাকছে। তো শিয়াল তো ডাকতেই পারে, কিন্তু আমাকে গন্ডি কাটে বসায় দিছে, বলেও গেছেন গুরুদেব যে এই গন্ডির মধ্যে কোনো কিছু প্রবেশ করবে না, তোকে বাইরে থেকে ভয় দেখাতে পারে কিন্তু প্রবেশ করবে না। আমি গন্ডির মধ্যে বসে আছি। যখন রাত্রি দেড়টা পৌনে দুটো বাজে তখন তাদের আনাগোনা বোঝা যায়। তাই আমি নিজে বুঝেছি, আমি নিজে দেখেছি। আপনারা যদি চান আপনাদেরকেও দেখাইতে পারি। হ্যাঁ, একটু জন্ম নক্ষত্রটার দরকার আছে। আপনারা পাঁচটা ছেলে আসবেন, পাঁচটার মধ্যে আমি একটা না দুটো খুঁজে পাবই। আমি সেখানে দেখিয়ে দেবো যে কি পাওয়া যায় এই কালী পূজা রাতটা, কি পাওয়া যায় আর কি দেখা যায়। কারণ আমি এই বিস্তারিত মুখে বলবো, আপনারা রাত্রে ঘুমাইতে ভয় পাবেন, বাচ্চারা ভয় পাবে, ভিডিওটা তো সবাই দেখবে। তাই আমি সেই কথাগুলো একটু গোপন রাখছি। যদি আপনাদের জানার বা দেখার ইচ্ছা থাকে তাহলে আমার তো কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আপনারা কন্ট্যাক্ট করে আমার সঙ্গে দেখা করুন। ঠিক এবার কালী পূজা না হলে সামনে কালী পূজায় আপনাকে তৈরি করে দেবো, আপনি নিজেই দেখতে পাবেন আছে কি নাই এক রাত্রের মধ্যে। বা যদি মনে করেন কালী পূজা ছাড়া দেখা যাবে না, হ্যাঁ দেখা যাবে। যখন কোনো গ্রহণ আমাদের ভারতবর্ষ হবে, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, ঠিক গ্রহণের সময়ও এটা অনুভব করা যায় বা দেখা যায়। তাই সময় কথা বলে, সময় অনুসারে আপনারা দেখা করবেন, অবশ্যই আমি দেখিয়ে দেব। কারণ আমি যখন দেখেছি আপনিও পারবেন।
শুধু একটু রাশির দরকার পড়ে, জন্মবারের দরকার পড়ে, তার ভার রাশি হলে তাদের কাছে এরা চাপে না। যাদের হালকা রাশি, যেমন তুলা রাশি, এরকম হালকা রাশিদের কাছে চাপে। এটা শুধু এরাই নয়, আপনি জঙ্গলে গাছ পাওয়া যায়, হাত চালানো গাছ, সবাই অনেকেই চেনেন। সেই গাছটা হাতে তুলে নিয়ে হাত চালান দিবেন, যার হাত চলে জানবেন সে তার রাশি পাতলা আছে। সে সমস্ত লোক আসুন, আমি অবশ্যই বুঝিয়ে দেব। তাই আজও এগুলো হয়, আজও আছে। এমনকি বলা হয় অমুক গাছে আছে, অমুক গাছে আছে, অনেকেই বলে এগুলো মিথ্যা কথা। আরে বাবা, আমি তো মিথ্যা বলতেছি এখানে বসে, কিন্তু ওই গাছের কাছে গিয়ে কি দেখেছি আমি কখনো? গিয়েছি, দিনে গিয়েছি, কিন্তু দিনে তো এদের শক্তি বাড়ে না। একটা কথায় আছে, রাত হলে পেতনির শক্তি বেড়ে যায়। তো আমি কি কখনো রাত্রে গিয়েছি? আমি কি কখনো এরকম তিথি দেখে গিয়েছি? তিথি দেখে রাত্রে একা একা যান না দেখি, আপনি দেখতে পাচ্ছেন কি পাচ্ছেন না? না গিয়ে বড় বড় কথা বলে অনেকেই, আদৌ সেটা ঠিক নয়। এখনও সেটা হয়, এখনও আছে। তাই আসুন, সেগুলো দেখতে চাইলে অবশ্যই দেখিয়ে দেব।
আচ্ছা, কালী পুজোতে মায়ের অশেষ কৃপা পেয়ে থাকে অনেকেই, যে আমাদের কি কি করণীয়, কি করলে আমরা ধনপ্রাপ্তি লাভ করতে পারবো, মায়ের কৃপা লাভ করতে পারবো, এই বিষয়ে যদি আপনি কিছু জানান।
দেখুন, ধন প্রাপ্তি লাভ, এখানে আমি যদি বলি যে আপনি এই কাজটা করলে প্রচুর ধনের মালিক হবেন, তাহলে ওই ধনের মালিক আমি হয়ে আমি কেন এই ভিডিও বানাচ্ছি? আমি মিথ্যা বলি না, আমার চ্যানেলটার নামই Sotto Jana, আমি সত্যটা বলি। তাই সত্যটা জানুন। হ্যাঁ হয়, আমরা সেটাই পারি। তার রাশি ভালো, তার ভাগ্য রেখা উন্নতি রেখা ভালো, সেটা অন্য গ্রহের কারণে তার দুর্বল হয়ে যাচ্ছে, আমরা সেটাকে ঠিক করতে পারি, কিন্তু অমাবস্যার চাঁদকে পূর্ণিমা করতে পারি না। তবে এই হাজার হাজার লোক আমার ভিডিও দেখবেন, এর মধ্যে তো কেউ না কেউ পুণ্যবান আছেনই, অনেক আছেন, আমার চাইতেও বড় বড় পুণ্যবান আছেন, বড় বড় ভাগ্যবান আছেন। তাই প্রত্যেকে ট্রাই করে আপনারা দেখতে পারেন। এই কালী পূজার রাত যখন অমাবস্যা শুরু হবে, ওই দিন ঠিক সন্ধ্যার সময় কোনো একটা রক্ত জবা, জবার কিন্তু ভাগ আছে, যেটা রক্ত জবা, সেই রক্ত জবার গুড়াতে মাটি সরাবেন। সরায় দেখবেন যে শিকড়টা উত্তর দিকে গেছে, মাটি সরায় আগে শিকড়টাকে বের করে নেবেন ক্লিয়ার। যে শিকড়টা উত্তর দিকে গেছে সেই শিকড়টা, ঠিক সেই শিকড়টা এক ইঞ্চি পরিমাণ কেটে লাল সুতো অর্থাৎ লাল কাপড় দ্বারা আপনার ছেলে হলে ডান হাতের কবজার উপরে বেঁধে নেবেন। একুশ দিনের মধ্যে আপনার জীবনে ভালো কিছু হবে। আমি যা বলি আমি তা করি, আপনারা করে দেখবেন পাচ্ছেন কি পাচ্ছেন না। কিন্তু ওই শিকড়টা তোলার সময় আপনাকে কি করতে হবে, কোনো একটা ধুতি পরতে হবে আর গলাতে একটা উত্তরীয় নিতে হবে। যদি আপনি হয়তো অন্য কিছু পরেন, প্যান্ট পরেন, তবু গলাতে একটা উত্তরীয় যেন আপনার থাকে, গলাতে কিছু একটা গামছা হোক যা হোক যেন থাকে। থেকে ঠিক আঁটু ভেঙে পূর্ব দিকে মুখ করে চাকুটা হাতে নেবেন বা দাটা হাতে নেবেন। এই দাটা নিয়ে, এই দাটা বা চাকুটা দিয়ে এত জোরে আঘাত করবেন যে এক আঘাতেই ওই শিকড়টা কেটে যায়। আর নিঃশ্বাসটা বন্ধ রেখে, এই নিঃশ্বাসটা বন্ধ রেখে শিকড়টার দুই মাথা কাটবেন, কারণ এই মাথাটা তো অনেক দূর গেছে, আপনি এই মাথাটা কাটলেন, ওই মাথাটাও ওই একদমই কাটা চাই, কেটে নিয়ে লাল কাপড় দ্বারা এই বাহুতে বাঁধে নিন। একুশ দিনের মধ্যেই আপনার জীবনে ভালো কিছু হবে।
এটা কোন দিন?
এটা কালী পূজার দিন, ঠিক সন্ধ্যাবেলা, সন্ধ্যা যখন লাগছে ঠিক ওই টাইমে, অর্থাৎ সূর্য ডুবে যাচ্ছে ঠিক ওই টাইমটাতে, গোধূলি বেলা আলাদা, একদম সন্ধ্যা মানে সূর্য ডুবে গেছে ঠিক ওই টাইমটা, সূর্য ডুবলে দেখবেন একটা লাল আভা থাকে, ঠিক ওই সময়টা।
গোধূলি বেলা এক কথায়। আচ্ছা, সন্ধ্যা। আচ্ছা
তারপরেই আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের হচ্ছে কি হচ্ছে না। এবার দেখি আমাদের যে ব্যক্তি এসছেন তার তো প্রশ্নের শেষ নাই।
আচ্ছা, আজকের ভিডিও আমরা এখানে রাখছি। আজকে পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।